রাধে রাধে বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় তোমরা সকলে ভালো আছো। রাধে রাধে, হরে কৃষ্ণ। সকলকে জানাই পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। গোপাল সোনাকে সকাল সকাল ঘুম থেকে তুলিয়ে নিয়েছিলাম, এরপর স্নান করিয়ে গোপাল সোনাকে সাজিয়ে নেব। আজকে যেই জামাটি গোপাল সোনাকে আমি পরিয়েছি, এই জামাটি আমার এক বৌদি গোপাল সোনার জন্য উপহার পাঠিয়েছে। রাধারানীর কৃপা হোক তার এবং তার পরিবারের ওপর। রাধে রাধে। আজকের গোপাল সোনার সাজটি কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। এরপর গোপাল সোনার সামনে ভোগের থালাটি নিবেদন করে তারপর আরতি করে নেব। রাধে রাধে, হরে কৃষ্ণ। আরতি শেষে গোপাল সোনাকে আদর করে চলে গিয়েছিলাম নাম সংকীর্তনের অনুষ্ঠানে, সেখানে ভোগ আরতি চলছিল।
হরে কৃষ্ণ, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তোমরাও ভোগ দর্শন করো। রাধে রাধে। মহাপ্রসাদ কি জয়। রাধারানীর কৃপা হোক তোমাদের সকলের ওপর। ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।